বাংলাদেশসহ পুরো বিশ্বে মাকে স্মরণ করে ১২ মে পালিত হচ্ছে বিশ্ব মা দিবস। মহান এ দিনটিকে স্মরণ করে স্মৃতিকাতর হয়ে উঠেছেন শোবিজ অঙ্গনের তারকারা। নিজেদের সোশ্যাল হ্যান্ডেল ছাপিয়েছেন মায়ের সঙ্গে কাটানো হাজার স্মৃতি দিয়ে। মা দিবসের সকালে মায়ের সঙ্গে একটি ছবি নিজের ফেসবুকে শেয়ার করে আলোচিত অভিনেত্রী পূজা চেরী লিখেছেন, মামুনি দেখেছ তুমি কি পচা কাজ করেছ, সকালে ঘুম থেকে উঠেই অঝরে চোখ থেকে জল পড়তে দিলে। ভালো থেকো মামুনি, আর মনে রেখো তোমার হাতের লাঠিটা অনেক মিস করি, অনেক। এদিকে অভিনেত্রী পরীমনি তার দুই সন্তানের একটি ভিডিও নিজের ফেসবুকে শেয়ার দিয়েছেন আর ক্যাপশনে তিনি লিখেছেন, happy mother's day to me. আমার জীবনের একান্ত নিজের দুজন মানুষ, আমার বাচ্চারা, তোমরা আমার চোখ জুড়ে থাকো, আমার বুক জুড়ে থাকো, আমি তোমাদের অনেক ভালোবাসি। অন্যদিকে চিত্রনায়িকা অপু বিশ্বাস তার মা ও নানির ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে লিখেছেন, মা বলতেন তার চোখে পৃথিবীর বিশ্ব সুন্দরী তার মা, আর আমি বলি আমার চোখে বেশি সুন্দরী তুমি মা। জায়েদ খান তার মায়ের সঙ্গে একটি ছবি দিয়ে ফেসবুকে লেখেন, আমি সবসময় বলি মায়ের কোনো দিবস নেই, মা শাশ্বত, ভালো থাকুক পৃথিবীর সকল মা। শোবিজের আলোচিত অভিনেত্রী রুনা খান নিজের ফেসবুকে মায়ের সঙ্গে বেশ কয়েকটি ছবি শেয়ার করে লিখেছেন, ধৈর্য, মানবিকতা, আধুনিকতায় তোমার মতো স্বশিক্ষিত মানুষ আমি জীবনে খুব কম দেখেছি। তুমি মানবিক, রুচিবোধ সম্পন্ন, উদার, অপূর্ব, সুন্দর মানুষ। মা দিবসের শুভেচ্ছা আম্মু। সময়ের জনপ্রিয় নায়িকা বিদ্যা সিনহা মিম মা দিবসে নিজের মায়ের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন। ভিডিওটির ক্যাপশনে মা দিবসের শুভেচ্ছা জানিয়ে তিনি লিখেছেন, মা দিবসে আমার মা রত্নগর্ভা পুরস্কার পাচ্ছেন, আপনারা তার জন্য দোয়া করবেন। অভিনেত্রী সাবিলা নূর তার মায়ের সঙ্গে একটি ছবি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্বের সকল মাকে মা দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি বাবার সঙ্গে মায়ের একটি ছবি দিয়ে আশনা হাবিব ভাবনাও জানিয়েছেন মা দিবসের শুভেচ্ছা। বিশ্ব মা দিবসে পৃথিবীর সব মা ভালো থাকুক এ কামনাই করছেন সাধারণ মানুষ থেকে শুরু করে শোবিজের তারকারা।